চাকরিতে পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য নতুন সুখবর দিলেন আসিফ নজরুল এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্র পত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক প্রথমে আমরা দেখি নিচ্ছি দ্য ডেলি ক্যাম্পাস নামক অনলাইন পত্রিকা এই পত্রিকা শিরোনামে বলা হচ্ছে পঁয়ত্রিশ প্রত্যাশীদের যা বলেন আসিফ নজরুল এখানে বলা হচ্ছে সরকারি চাকরিতে আবেদনে বয়স সীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম চাকরি প্রত্যাশীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেছেন এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে রোববার পনেরো সেপ্টেম্বর সচিবালয়ে ডক্টর আসিফ নজরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি সাক্ষাৎ শেষে সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মোজাম্মেল মিয়াজি বলেন সরকারি চাকরিতে আবেদনের সীমা বিধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর নজরুল ইসলামের বিস্তারিত আলোচনা হয়েছে ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান আসিফ নজরুল বলেছেন এই বিষয়টি নিয়ে ইতোমধ্যেই উপরের মহল সবাই অবগত এবং কাজ চলমান জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার প্রধান হিসাবে ডক্টর মোহিত চৌধুরীকে নিয়োগ দেওয়া হয়েছে এর আলোকে একটি বৈষম্য বিরোধী সংস্কার কমিশন গঠন হতে যাচ্ছে শিগিরি এই কমিশনে সর্বপ্রথম প্রথম চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আলোচনা এবং সিদ্ধান্ত হবে বলেও জানান ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান আইন উপদেষ্টা আরও বলেছেন যেহেতু পাশের দেশ অনেক দেশে চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ কিংবা তার বেশি তাহলে বিষয়টি অবশ্যই বিবেচনাযোগ্য তাকে অনুরোধ করা হয়েছে বিষয়টি নিয়ে যেন তিনি গণমাধ্যমিক কিংবা কোনো মাধ্যমে ব্রিফিং করেন আমরা আরও অনুরোধ করেছি কমপক্ষে একটি স্ট্যাটাসের মাধ্যমে আসিফ নজরুল সবাই বিষয়টি নিয়ে আশ্বস্ত হতে পারেন তিনি কথা দিয়েছেন খুব নিয়ে ব্রিফিং করবেন এবং এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন মোহাম্মদ চাকরি প্রত্যাশীদের উদ্দেশ্য করে আসিফ নজরুল আরও বলেন তোমরা অনেকদিন আন্দোলন করছো সময় বাড়ানো নিয়ে এখন এত ধৈর্য হারা হলে চলবে না ধৈর্য ধরতে হবে এর একটি সমাধান অবশ্যই হবে উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আইন উপদেশ ডক্টর আসিফ নজরুল যেহেতু বলেছেন যে পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য একটি সুসংবাদ তিনি দিবেন এবং তাদের দাবিগুলো যৌক্তিক এবং সেই বিষয়টি বিবেচনা করে যে কোনো সময় চাকরি প্রত্যাশীদের জন্য অর্থাৎ পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য একটি দারুণ সুখবর আসতে পারে যে কোনো সময় আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ